আপনি যদি এখনও মনে করে থাকেন যে হিয়ারিং মানে শুধু হাজিরা দেওয়া আর হাতে থাকা দু একটা পরিচিত কাগজ দেখালেই আপনার নাম নিরাপদ থাকবে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সতর্ক বার্তা হতে চলেছে। কারণ নির্বাচন কমিশন এমন একটি সিদ্ধান্ত নিয়েছে যার ফলে হাজার হাজার মানুষের নাম এক মুহূর্তের ভুলে চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়ে যেতে পারে। এই মুহূর্তে কমিশনের পক্ষ থেকে একদম স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে হিয়ারিংয়ের সময় তিনটি পরিচিত নথি পুরোপুরি বাতিল করা হয়েছে এবং অবাক করার বিষয় হল, এই তিনটি নথি এতদিন ধরে মানুষ সবচেয়ে বেশি ভরসা করে ব্যবহার করে এসেছে। তাই ভিডিওর একদম শুরুতেই অনুরোধ করব, এক সেকেন্ডের জন্যেও স্কিপ করবেন না। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপুন আর কমেন্টে লিখুন আপনি কোন এলাকা থেকে দেখছেন, কারণ এই তথ্য আপনার ভোটার পরিচয়ের সঙ্গে সরাসরি জড়িত। এখন আসি মূল কথায়। নির্বাচন কমিশনের সাম্প্রতিক নির্দেশ অনুযায়ী যাদের নাম যাচাইয়ের আওতায় এসেছে, বিশেষ করে যারা আত্মীয়ের নাম ব্যবহার করে ফর্ম পূরণ করেছিলেন বা যাদের তথ্যের মধ্যে
যৌক্তিক অসঙ্গতি ধরা পড়েছে, তাদের জন্য হিয়ারিং প্রক্রিয়া এখন অনেক বেশি কঠোর হয়ে উঠেছে। কমিশনের তরফ থেকে জানানো হয়েছে যে বিপুল সংখ্যক সন্দেহভাজন ভোটারের যাচাই প্রক্রিয়া প্রায় শেষের দিকে এবং এই শেষ পর্যায়ে এসে কোনো ভুল নথি জমা পড়লে সেটি আর সংশোধনের সুযোগ পাওয়া যাবে না। অনেকেই এখনও বিষয়টিকে হালকাভাবে নিচ্ছেন এবং ভাবছেন আগেও যেমন হয়েছে এবারও তেমনই হয়ে যাবে। কিন্তু বাস্তবটা হলো, এবার নিয়ম একেবারেই বদলে গেছে। কমিশন স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে এখন অনুমানের ভিত্তিতে কোনো কাগজ গ্রহণ করা হবে না, প্রতিটি নথি যাচাই করা হবে খুব কঠোরভাবে। এই প্রসঙ্গে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি উঠে এসেছে তা হল তিনটি নির্দিষ্ট নথিকে সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে এবং এই তথ্য না জানার কারণে অনেকেই হিয়ারিংয়ের দিন বড় বিপদের মুখে পড়তে পারেন। প্রথমেই যে নথিটির কথা বলা হয়েছে সেটি হল মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, যেটিকে এতদিন বয়স ও পরিচয়ের প্রমাণ হিসেবে ব্যবহার করা হতো। কিন্তু কমিশনের পক্ষ থেকে আগেই ঘোষণা করা হয়েছে যে এই নথিটি এখন আর কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অর্থাৎ ভুল করেও যদি আপনি এটি সঙ্গে নিয়ে যান, তাহলে সেটি আপনার কেসকে
শক্তিশালী করার বদলে আরও দুর্বল করে দেবে। একইভাবে বাসস্থানের প্রমাণ হিসেবে যে ডোমিসাইল সার্টিফিকেট বা আবাসিক শংসাপত্র এতদিন মানুষ ব্যবহার করে এসেছে, সেটিও এখন বাতিলের তালিকায় রয়েছে। কমিশন পরিষ্কার করে জানিয়েছে যে শুধুমাত্র বাসস্থানের কাগজ দেখিয়ে নাগরিকত্ব বা ভোটার যাচাই করা হবে না। এখানেই শেষ নয়, সবচেয়ে বেশি বিভ্রান্তি তৈরি হয়েছে আধার কার্ডকে ঘিরে। বহু মানুষ ভাবছেন যেহেতু আধার কার্ড সরকারের একটি গুরুত্বপূর্ণ পরিচয়পত্র, তাই কাতি দেখালেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু নির্বাচন কমিশন একদম স্পষ্টভাবে জানিয়েছে যে আধার কার্ড কোনোভাবেই নাগরিকত্বের প্রমাণ নয়। শুধুমাত্র আধার কার্ড দেখিয়ে হিয়ারিং করা যাবে না। আর এই তথ্যটি না জানার কারণে অনেক মানুষ নিজের অজান্তেই বড় ভুল করে ফেলছেন।
কমিশনের এই সিদ্ধান্তের পেছনে মূল কারণ হল ভোটার তালিকাকে আরও স্বচ্ছ ও নির্ভুল করা। কমিশনের মতে, অতীতে অনেক ক্ষেত্রে এমন নথি গ্রহণ করা হয়েছে যেগুলো নাগরিকত্বের পরিষ্কার প্রমাণ দেয় না, আর সেই কারণেই এবার এই তিনটি নথিকে পুরোপুরি বাতিল করা হয়েছে। এই পর্যায়ে এসে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য সামনে এসেছে, তা হল নতুন করে
যাদের হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হচ্ছে তাদের বেশিরভাগই সেই সমস্ত ভোটার যাদের নাম যৌক্তিক অসঙ্গতির তালিকায় রয়েছে, অর্থাৎ যাদের ফর্মে আত্মীয়ের নাম, ঠিকানা বা সম্পর্ক সংক্রান্ত তথ্য নিয়ে সন্দেহ তৈরি হয়েছে, তাদের প্রত্যেককেই এখন আলাদা করে যাচাই করা হচ্ছে। এই যাচাই প্রক্রিয়া এতটাই কঠোর যে একবার যদি ভুল নথি জমা পড়ে যায়, তাহলে আপনার নাম সরাসরি চূড়ান্ত তালিকা থেকে বাদ পড়ার ঝুঁকি তৈরি হতে পারে। তাই এই মুহূর্তে সবচেয়ে জরুরি বিষয় হল সঠিক তথ্য জানা এবং সঠিক নথি প্রস্তুত রাখা। অনেকেই ভাবছেন যেহেতু হিয়ারিং এখনও চলছে তাই পরে দেখা যাবে কি হয়, কিন্তু বাস্তবটা হলো এখন সময় নষ্ট করার সুযোগ নেই। কমিশনের তরফ থেকে যেভাবে নির্দেশিকা জারি করা হচ্ছে তাতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই প্রক্রিয়া আর আগের মতো সহজ থাকবে না। যারা এখনও ভাবছেন পরিচিত কাউকে দিয়ে কাজ করিয়ে নেওয়া যাবে বা অতিরিক্ত কাগজ জমা দিলেই বিষয়টা মিটে যাবে, তারা সবচেয়ে বড় ভুল করছেন। কমিশন জানিয়ে দিয়েছে নির্ধারিত নথির বাইরে কোনো কাগজ গ্রহণ করা হবে না। এই ভিডিওর প্রথম অংশে আমি আপনাদের সামনে পরিষ্কারভাবে তুলে ধরলাম কোন তিনটি নথি এখন পুরোপুরি বাতিল এবং কেন
এই নথিগুলো নিয়ে হিয়ারিংয়ে গেলে সমস্যা হতে পারে। এখন এই পর্যায়ে এসে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা দাঁড়ায়, যখন এত পরিচিত নথি একে একে বাতিল হয়ে গেছে, তখন হিয়ারিংয়ের দিন আসলে কোন কাগজটি না নিলে আপনার নাম কোনোভাবেই চূড়ান্ত তালিকায় উঠবে না। আর এখানেই নির্বাচন কমিশন একদম স্পষ্ট ও কঠোর অবস্থান নিয়েছে। যারা আত্মীয়ের নাম ব্যবহার করে নিজেদের পরিচয় দেখিয়েছিলেন, অর্থাৎ বাবা, মা, দাদু, দিদিমা কিংবা পরিবারের অন্য কোনো সদস্যের নাম ফর্মে উল্লেখ করেছিলেন, তাদের ক্ষেত্রে এখন আর সাধারণ কাগজে কাজ হবে না। কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে আপনাকে অবশ্যই সেই আত্মীয়ের পুরনো ভোটার তালিকায় থাকা নামের প্রমাণ সঙ্গে রাখতে হবে, কারণ কমিশনের চোখে এটিই আপনার পরিচয়ের সবচেয়ে শক্তিভিত্তি হিসেবে ধরা হচ্ছে। আপনি যতই অতিরিক্ত নথি নিয়ে যান না কেন, যদি এই একটি কাগজ অনুপস্থিত থাকে, তাহলে আপনার আবেদন হিয়ারিংয়ের টেবিল পর্যন্ত পৌঁছালেও শেষ পর্যন্ত তা গ্রহণযোগ্য হবে না। অনেকেই এখানে বড় ভুল করছেন এই ভেবে যে জন্ম শংসাপত্র থাকলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে, কিন্তু বাস্তবে জন্ম শংসাপত্র শুধুমাত্র একটি সহায়ক নথি হিসেবে গণ্য
হচ্ছে। মূল যাচাই এখনও ওই নির্দিষ্ট তালিকার ওপরেই নির্ভর করছে। একইভাবে রেশন কার্ড বা ড্রাইভিং লাইসেন্স থাকলে সেগুলোও সঙ্গে রাখা যেতে পারে, কিন্তু এগুলো কোনোভাবেই মূল প্রমাণের জায়গা নিতে পারবে না। কমিশনের নির্দেশ অনুযায়ী যাদের নাম যৌক্তিক অসঙ্গতির আওতায় এসেছে তাদের ক্ষেত্রে আধার কার্ড রাখা বাধ্যতামূলক হলেও এটাও পরিষ্কার করে বলা হয়েছে যে আধার কার্ড কখনোই নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ নয়, বরং এটি শুধুমাত্র পরিচয় যাচাইয়ের একটি মাধ্যম মাত্র।
এই জায়গায় দাঁড়িয়ে অনেক মানুষ বিভ্রান্ত হচ্ছেন এবং ভাবছেন যেহেতু আধার কার্ড রয়েছে তাই আর কিছু লাগবে না। কিন্তু এই ধারণাই সবচেয়ে বড় বিপদের কারণ হয়ে দাঁড়াচ্ছে। নির্বাচন কমিশন আগেই সতর্ক করেছে যে নির্ধারিত নথির বাইরে কোনো অতিরিক্ত কাগজ জমা দিলে সেটি গ্রহণ করা হবে না, বরং উল্টো আপনার কেস আরও দুর্বল হয়ে যেতে পারে। তাই হিয়ারিংয়ের দিন যাওয়ার আগে নিজের সমস্ত কাগজ একবার ভালোভাবে যাচাই করে নেওয়া অত্যন্ত জরুরি, কারণ একবার যদি ভুল নথি জমা পড়ে যায় তাহলে সেটি সংশোধনের সুযোগ পাওয়া কঠিন হয়ে যায়। বিশেষ করে যারা আগের কোনো হিয়ারিংয়ে বাতিল নথি জমা দিয়েছিলেন তাদের ক্ষেত্রে।
পরবর্তী পদক্ষেপ নেওয়ার আগে অবশ্যই স্থানীয় সংশ্লিষ্ট কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করা প্রয়োজন, যাতে সঠিক নথি পুনরায় জমা দেওয়ার সুযোগ পাওয়া যায়। এই পুরো প্রক্রিয়ায় সবচেয়ে বড় শিক্ষা হল, এখন আর আন্দাজে বা অনুমানের ভিত্তিতে কিছু করার সুযোগ নেই। প্রতিটি পদক্ষেপ পরিকল্পনা করে নিতে হবে। কমিশন যে বার্তাটি দিতে চাইছে তা খুব পরিষ্কার। আপনার পরিচয়ের ভিত্তি যদি শক্ত না হয়, তাহলে কোনোভাবেই নাম চূড়ান্ত তালিকায় রাখা হবে না। তাই যারা এখনও বিষয়টিকে হালকাভাবে নিচ্ছেন, তাদের জন্য সময় থাকবে সতর্ক হওয়া দরকার। হিয়ারিংয়ের নোটিশ পাওয়া মানেই যে সব শেষ হয়ে গেছে এমন নয়, বরং সঠিক নথি থাকলে এখনও নিজের নাম বাঁচানোর সুযোগ রয়েছে। এই সুযোগটি কাজে লাগাতে হলে আপনাকে জানতে হবে ঠিক কোন কাগজটি আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং কোনগুলো একেবারেই মূল্যহীন। অনেকেই শুনছেন যে কেউ কেউ বিভিন্ন কাজের বই বা অন্য প্রশাসনিক কাগজ জমা দিয়ে পার হয়ে যাচ্ছেন, কিন্তু কমিশনের তরফ থেকে পরিষ্কার করে বলা হয়েছে এই ধরনের গুজবে কান দেবেন না, কারণ প্রতিটি কেস আলাদাভাবে যাচাই করা হচ্ছে এবং ভুল তথ্যের উপর ভরসা করলে তার ফল ভোগ করতে হবে আপনাকেই। তাই
সবচেয়ে নিরাপদ পথ হল অফিসিয়াল নির্দেশিকা মেনে চলা এবং নির্দিষ্ট নথির উপরই ভরসা রাখা। এই ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করেছি আপনাদের সামনে পুরো চিত্রটি পরিষ্কারভাবে তুলে ধরতে, যাতে হিয়ারিংয়ের দিন গিয়ে কেউ অপ্রস্তুত না হন। এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কেন তিনটি পরিচিত নথি সম্পূর্ণভাবে বাতিল করা হয়েছে এবং কেন একটি নির্দিষ্ট নথিকে এতটা গুরুত্ব দেওয়া হচ্ছে। এই সিদ্ধান্তের পেছনে কমিশনের মূল উদ্দেশ্য হল ভুয়া বা অস্পষ্ট পরিচয় বাদ দিয়ে একটি স্বচ্ছ ও নির্ভুল তালিকা তৈরি করা। তাই এটিকে কোনো ব্যক্তিগত সিদ্ধান্ত হিসেবে না দেখে একটি বৃহত্তর প্রক্রিয়ার অংশ হিসেবে ভাবা উচিত। যদি আপনার কাগজ ঠিক থাকে তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, বরং আত্মবিশ্বাসের সঙ্গে হিয়ারিংয়ে যান এবং সঠিক নথি উপস্থাপন করুন। শেষ করার আগে আবারও মনে করিয়ে দিচ্ছি, যাকে আত্মীয় হিসেবে দেখিয়েছেন তার সেই নির্দিষ্ট তালিকার কাগজটি সংগ্রহ করা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, কারণ এই একটি নথির ওপরই আপনার ভবিষ্যৎ নির্ভর করছে। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা পুরো বিষয়টি পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন এবং এখন আর কোনো বিভ্রান্তি নেই।
ভিডিওটি যদি আপনার কাজে আসে, তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও ভুল তথ্যের ফাঁদে না পড়েন। আর এমন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চাপুন। কমেন্টে জানাতে ভুলবেন না আপনার এলাকায় হিয়ারিংয়ের নোটিশ আসতে শুরু করেছে কিনা। আমরা প্রতিদিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের পাশে আছি এবং খুব শীঘ্রই আবার নতুন তথ্য নিয়ে ফিরে আসব।